রমজানের ঈদকে সামনে রেখে মহাসড়কে বাড়তে শুরু করেছে যানজট। আর সেই যানজট মোকাবেলা ও দুর্ঘটনা রোধে পাবনার ঈশ্বরদীতে গাড়ি চালকদের নিয়ে অনুষ্ঠিত হল সচেতনতামূলক সভা। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, রবিবার দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এ সভার আয়োজন করেন পাকশী হাইওয়ে থানা পুলিশ। পাকশী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ বি এম মেহেদি মাসুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া হাইওয়ে রিজিয়নের সহকারী পুলিশ সুপার আলী আহমেদ হাশমি। এ সময় বগুড়া হাইওয়ে রিজিয়নের সহকারী পুলিশ সুপার আলী আহমেদ হাশমি বলেন, পুলিশের পাশাপাশি ড্রাইভাররাও যদি সচেতন হয়ে তাহলে দুর্ঘটনা অনেকটাই কমে যাবে এবং জনগণকেও এর পাশাপাশি সচেতন হতে হবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় দেশ এগিয়ে যাবে।
বিশেষ করে অবৈধ যে যানগুলো, সে যানগুলোকে অবশ্যই মহাসড়ক থেকে চলে যেতে হবে। রোধকল্পে আমরা হাইওয়ে পুলিশ বগুড়া রিজিয়নের পক্ষে আমি সার্কেল এসপি এর মূলত আমরা প্রতিনিয়তই একটা কাজ করছি আসন্ন ঈদ উপলক্ষে মহাসড়ককে যেভাবেই হোক নিরাপদ রাখতে হবে, বিশেষ করে ডাকাতি, চুরি, ছিনতাই রোধকল্পে আমরা হাইওয়ে পুলিশ বগুড়া রিজিয়নের পক্ষে আমি সার্কেল এসপি, আমার সম্মানিত পুলিশ সুপার স্যার সহ আমাদের সিনিয়র কর্মকর্তা Dhaka থেকে সবসময় মনিটরিং করছেন, সবসময় আমাদেরকে সঠিক নির্দেশনা দিচ্ছেন। সেই আলোকেই আমরা আমাদের এই রিজিয়নের প্রতিটি মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক সহ কিছু কিছু ফিডার রাস্তাতেও আমরা কাজ করছি জেলা পুলিশকে সাথে করে নিয়ে, যেন কোনোভাবেই মহাসড়কে কোনো বড় ধরনের দুর্ঘটনা না হয়। এই আলোকে আমি খুব সকালবেলা, খুব সকালে আমি এসেছি অঞ্চলে। আমি এখনও সাদা পোশাকেই আছি, জনগণকে নিয়ে কাজ করছি, বিশেষ করে আমাদের শ্রমিক সংগঠন, তারপরে বিভিন্ন সিএনজি, তারপরে থ্রি হুইলার জাতীয় গাড়িগুলো সহ বাস, ট্রাক, সকলকেই আমাদের মূল উদ্দেশ্য কাউকে ধরে মামলা দিয়ে বেকায়দায় না ফেলে তাদেরকে বোঝানোর যে মহাসড়ককে নিরাপদ রাখতে গেলে তাদেরকে বুঝতে হবে যে মহাসড়কটা অরিজিনালি বড় গাড়ির জন্য, ছোট গাড়ির কারণে বিভিন্ন সময় দুর্ঘটনায় মানুষ পতিত হচ্ছে। তাদেরকে তাদের নিজস্ব ট্র্যাকে, নিজস্ব জায়গায় তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য, চলে যাওয়ার জন্য আমরা বলছি এবং তারা আমাদের কথা অনেকটাই শুনছে। কিছু কিছু জায়গা আছে তাদের এখনও সে জায়গায় তাদের অবস্থান আছে, তারা কথা দিচ্ছে যে আমরা আমাদের জায়গায় চলে যাব। তো সেই আলোকে আমরা কাজ করছি। আপনারা যারা আছেন, বিশেষ করে আমার সামনে উপস্থিত যে শ্রমিক সংগঠনের লোকজন সহ বিভিন্ন যানের যে চালক এবং মালিক, আমি আপনাদেরকে অনুরোধ করব যে মহাসড়ককে নিরাপদ যেভাবে হোক করতে হবে এবং এইটা করার শুধু পুলিশের একক দায়িত্ব নয়, আপনাদেরও দায়িত্ব আছে মহাসড়ককে নিরাপদ করবার জন্য। বিশেষ করে অবৈধ যে যানগুলো, সে যানগুলোকে অবশ্যই মহাসড়ক থেকে চলে যেতে হবে। যদি আপনারা না যান তাহলে একের পর এক দুর্ঘটনা ঘটবে, বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটবে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তবে অনুরোধ রইল আপনাদের কাছে যে সামনে ঈদের কারণে মানুষের ঘরমুখী মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘরমুখী মানুষ ফিরবে এখন, যেন তারা কোনোভাবেই চুরি ছিনতাই ডাকাতির মুখোমুখি না হয়। আপনাদেরও দায়িত্ব আছে। সেই আলোকে আমি আজকে আমাদের হাইওয়ে পুলিশের পাকশির দাশুড়িয়া মোড়ে আমি আছি। আমি এক এক করে প্রতিটি জায়গায় আমি যাবো, এইভাবে সকলের সঙ্গে কথা বলবো। আজকে আমাদের এই প্রোগ্রামের আজকের এই প্রোগ্রামের একটি অংশ আছে।